গণিতের প্রতি আগ্রহ তৈরি করা। স্কুলের প্রধান শিক্ষক সুব্রত ব্যানার্জি জানান, অঙ্কের প্রতি ছাত্রছাত্রীদের যে ভীতি তা দূর করার জন্যই এই উদ্যোগ। অভিজ্ঞ ও বিশেষজ্ঞ গণিত শিক্ষকদের সহায়তায় আমরা চেষ্টা করছি অঙ্ককে আরও সহজ ও উপভোগ্য করে তুলতে।
আজকে আমাদের বিদ্যালয়ে অঙ্ক বিষয়ের উপর একটা কর্মশালা হচ্ছে। এই কর্মশালায় বাইরের থেকে গণিত বিশেষজ্ঞ কয়েকজন এসছেন, যাদের আজকের টপিকস হচ্ছে ম্যাথামেটিক্স বিয়ন্ড বুকস, মানে বই ছাড়াও অঙ্ক। প্রতি মুহূর্তে আমরা জীবনে যে অঙ্ক করে চলেছি, অঙ্কের প্রতি অনুরাগ বা ভালোবাসা তৈরি করার জন্য বাচ্চাদের একটা মোটিভেশনাল ক্লাস, যে অঙ্ক সম্বন্ধে প্রত্যেকের একটা ভয়, আমি পারি না, ভীতি, কিন্তু আসলে তো আমাদের প্রতি পদক্ষেপে অঙ্ক লাগে, হাঁটতে অঙ্ক লাগে, চলতে অঙ্ক লাগে, বাজার করতে অঙ্ক লাগে। তো এই ব্যাপারটা যে আমাদের মানে আমাদের আঙ্গাঙ্গিকভাবে সবসময় জড়িত আছে যে অঙ্ক, সেটাকে বোঝানোর জন্য সহজ করে এই বিশেষজ্ঞ মণ্ডলী আমাদের স্কুলে এসছে, অঙ্কের বিষয়ে তারা একটা কর্মশালা নিচ্ছে। আমার তো আশা যে অঙ্কের প্রতি ভীতি, ওনারা কুইজ একটা কম্পিটিশন করবে অঙ্কের উপরেই, সেই কুইজে সামান্য প্রাইজ দেওয়ার ব্যাপার আছে, ওদের মোটিভেশন তৈরি করার জন্য। আমার তো মনে হয় ছাত্ররা এতে বেশ উপকৃত হবে, আমাদের ধারণা তাই।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 pediatric emergency, computerized pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully AC pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।
আজ ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠ স্কুলের উদ্যোগে আয়োজিত হল এক বিশেষ অঙ্ক বিষয়ক কর্মশালা। এই কর্মশালার মূল উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের অঙ্কের প্রতি ভয় দূর করে তাদের মনে গণিতের প্রতি আগ্রহ তৈরি করা। স্কুলের প্রধান শিক্ষক সুব্রত ব্যানার্জি জানান, অঙ্কের প্রতি ছাত্রছাত্রীদের যে ভীতি তা দূর করার জন্যই এই উদ্যোগ। অভিজ্ঞ ও বিশেষজ্ঞ গণিত শিক্ষকদের সহায়তায় আমরা চেষ্টা করছি অঙ্ককে আরও সহজ ও উপভোগ্য করে তুলতে।
আজকে আমাদের বিদ্যালয়ে অঙ্ক বিষয়ের উপর একটা কর্মশালা হচ্ছে। এই কর্মশালায় বাইরের থেকে গণিত বিশেষজ্ঞ কয়েকজন এসছেন, যাদের আজকের টপিকস হচ্ছে ম্যাথামেটিক্স বিয়ন্ড বুকস, মানে বই ছাড়াও অঙ্ক। প্রতি মুহূর্তে আমরা জীবনে যে অঙ্ক করে চলেছি, অঙ্কের প্রতি অনুরাগ বা ভালোবাসা তৈরি করার জন্য বাচ্চাদের একটা মোটিভেশনাল ক্লাস, যে অঙ্ক সম্বন্ধে প্রত্যেকের একটা ভয়, আমি পারি না, ভীতি, কিন্তু আসলে তো আমাদের প্রতি পদক্ষেপে অঙ্ক লাগে, হাঁটতে অঙ্ক লাগে, চলতে অঙ্ক লাগে, বাজার করতে অঙ্ক লাগে। তো এই ব্যাপারটা যে আমাদের মানে আমাদের আঙ্গাঙ্গিকভাবে সবসময় জড়িত আছে যে অঙ্ক, সেটাকে বোঝানোর জন্য সহজ করে এই বিশেষজ্ঞ মণ্ডলী আমাদের স্কুলে এসছে, অঙ্কের বিষয়ে তারা একটা কর্মশালা নিচ্ছে। আমার তো আশা যে অঙ্কের প্রতি ভীতি, ওনারা কুইজ একটা কম্পিটিশন করবে অঙ্কের উপরেই, সেই কুইজে সামান্য প্রাইজ দেওয়ার ব্যাপার আছে ওদের মোটিভেশন তৈরি করার জন্য। আমার তো মনে হয় ছাত্ররা এতে বেশ উপকৃত হবে, আমাদের ধারণা তাই।
পূর্ণ রথযাত্রায় প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে সকলের মঙ্গল হোক, আর প্রত্যেক ঘরে ঘরে প্রভুর আগমনে এই রথযাত্রা হোক আগামী দিনের স্বর্ণযাত্রা। এই স্বর্ণযাত্রায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের গহনার পূর্ণ স্পর্শে সার্থক হোক আপনাদের সকলের স্বর্ণযাত্রা। এই রথযাত্রায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শোরুম নিয়ে এসেছে স্বর্ণযাত্রা অফার, যাতে আপনাদের জন্য থাকছে অনেক অনেক আকর্ষণীয় অফার ও ছাড়। স্বর্ণযাত্রায় আমাদের শোরুমে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। আমরা আপনার অপেক্ষায় রইলাম। সোনার গয়নার প্রতি গ্রাম মজুরিতে 500 টাকা পর্যন্ত ছাড়, হীরের গয়নার মূল্যের ওপর 15% ছাড়, 0% ডিডাকশন পুরনো সোনা বদলের ওপর। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার সীমিত সময়ের জন্য প্রযোজ্য সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে আর আমাদের সঙ্গে মেতে উঠুন স্বর্ণযাত্রার আনন্দে।
আজ ক্ষুদিরাম